আইতাই তাই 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 এন থেকে ওখানে একটা ধরে খালি জবা করাবো। আইতাই তাই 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 ওই যে হাসের মাংস, এই যে খালা রুটি বানাইতেছে, চালের আটার রুটি। আসসালামু আলাইকুম, Mimi Village Vlogs সবাইকে স্বাগতম। সকালবেলায় যাবার নইছি দোকানে। প্রতিদিন তো ওই যে উত্তর মুড়া যে দোকান আছে এই দোকানে যাই, হ্যাঁ তো আধা ঘন্টা সময় লাগে। এখন যাবার নইছি আবার যে দক্ষিণ মুড়ে দোকান আছে একটা, এই দোকানে আমি আর মা। কিন্তু মনে হইতেছে কি যে শীত পড়ে গেছে গা। দেখেন কি পরিমাণ কুয়াশা পড়ছে আজকে সকালবেলায়। কি সুন্দর মাছ মারছে গো বসি দিয়ে, বড় একটা ই মারছে সরপুঁটি। দেখেন কুয়াশা পড়ছে। এখন তো কুয়াশার কোনো ভ্যালু নাই, মার্চ মাসেও কুয়াশা পড়ে, আবার এই যে এখন থেকেই কুয়াশা পড়া ধরছে। বোগালে যদি একটা দোকান থাকতো তাহলে ভালো হইতো, বাড়ির বোগালে তো কোনো দোকান নেই। কেন জানি জাল পাচ্ছে, একবার জঙ্গলের মধ্যে উঠাইতেছে, তাই মা কইতেছে কেরা এরকম জাল পাচ্ছে, মাছ পায় দেখাই পাচ্ছে। ও এবারে রাইসা কাকা। দেখেন কেমন জঙ্গলে জাল পাচ্ছে। ওই দেখেন বাসা মাসে একটা সুবিধে ছিল যে মাঠে আনান যায়। আমার হচ্ছে মা কত দূর গেছে গা, কুমটা একবারে পরিষ্কার হয়ে গেছে এখন। এটা হলো আমাদের গ্রামের কুম, এটা কয় হলো কুম, অনেক বড়, অনেক মাছ থাকে, আবার পানি শুকাইলে ধানও বানান যায়। আমাদের গ্রামে আনাচে কানাচে রাস্তা, এই দেখেন একটা রাস্তা গেছে ঢালাই করা, ভালো রাস্তা। এই যে বাড়ি দেখতেছেন না, এই বাড়ির পরে হইতাছে গে, তার পরের বাড়ি হলো আমাগো। ওই যে দূরে যে বাড়ি ঘর থেকে ওন্দা হলো এক দোকানে যান নাকি। আর আজকাল দক্ষিণ পাড়াইছি, তাই এই যে এমনি আইছি, এমনি মুরা গাড়াইছি না একবার এমনি। আরে রাস্তার এটা হলো পশ্চিম পাড়। এই পশ্চিম পাড়ে এই দেখেন কত বড় চক, এই চকে থেকে এই পূর্ব পাশে পানি যাওয়ার একটাই ব্রিজ, মানে পানি চলাচলের। কি পরিমাণ যে মাছ এই তারিখে এই চক আটকা পড়ছে, এই চড়ক জাল দাও মেলা মাছ মারে। আমার খারাপ কুত্তা দেখে ডর করে।
এই যে দোকান, দোকানে পড়ছি, তো 20 মিনিট না গাইতে দোকানে মানুষ নেই, মানুষ আইলে তারপরে সে না সদাই নেওয়া যাইব। ডাক দিছে ইফতি রে। দোকান পারে দেখেন কত বড় একটা মশা আমারে কামড় দিতেছে। বললাম দোকান থেকে দেখতে যাবেন না গে, দোকান থেকে জিনিস নিয়ে পড়ছি। পরে এই যে কুয়াশা যে পড়ছে, এই ঋতু পরিবর্তন হবো, খালি মানুষ খালি পোলাহান খালি অসুখ হইব, তাই না মা? কেমন গাড়ি
গুড়া করা মাছ দিলেন না আজকে।
থেকে বেরাইলাম, এখানে যাবেন নিছি। কেনে? খামার সুজন কাকা গো। কেন ওই সামনের ওইটা সাদি শ্বশুর বাড়ি, সাদি শ্বশুর বাড়ি। হ্যাঁ।
নতুন বাড়ি করছে।
আর ওই যে আমাকে ওই যে নদীর পাড়ে যে বাড়ি ভাঙছাল, সিএনজি চালাইছে, তারা এই বাড়ি করছে নতুন বাড়ি।
ওই হুন্ডা নিয়ে ছাড় গেল, পুলিশ গেল, ওই স্যার আমার সালাম দিল, তো বাবু চাকরি
যে কামের নিয়ে গেছিলাম আল্লাহর রহমতে সেই কাম হয়েছে। আপনারা তো অনেকেই জানেন যে বাবুর আব্বু গাড়ি কিনতেছে। এই যে গাড়ির টাকা মোটামুটি মেকআপ হয়েছে, ভাই আর আমি দুজনে মিলে টাকা গুনতাছি। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে টাকাটা জুড়ছে। আর অল্প কিছু টাকা হইলে আমাকে মনে করেন যে কমপ্লিট হয়। আর আপনারা সব সময় আমার পাশে থাকেন। আর ভিডিওর মাঝখানে আমি আপনাকে একটা কথা কই, দয়া করে সবাই আমার চ্যানেলটা আপনারা বেঁকে সাবস্ক্রাইব করেন আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করেন, তাহলে সবার আগে নোটিফিকেশন যে আপনাদের কাছে আমি ভিডিও ছাড়ার নগে নগেই। এই টাকা পয়সা নিয়ে খুব একটা চিন্তায় আছিলাম, এখন তাও মাথায় থেকে একটু বোঝাটা মনে হয় কমলো। বাবুর আব্বু একটু মনে হয় স্বস্তি পাইলো যে না টাকাটা তাও হইছে। মেলা দিন ধরে ঘুরবার নইছিলাম কিন্তু পাওয়া যায় নাই, কিন্তু আল্লাহর রহমত এখন পেয়ে গেলাম। আজকে তো একটু স্বস্তি পাইলাম, তাই না মা?
হ্যাঁ
আজকে তো একটু ভালো লাগতেছে না?
বাবু নিয়ে চিন্তা লাগতেছে, বাড়িতে একটু ফোন দেস না।
বাবুরে থুয়াইছি তাই বলে মার চিন্তা লাগতেছে।
হ্যাঁ
বাবুরে থুয়াইছি, এই যে খালা হয়েছে, শশা কিনলাম সওয়ালি বাজার থেকে, কাঁচামচ, আদা, বিস্কুট। এখন এই যে বাড়তেছে বানাইছি গে। হেম্বুর বয় মধ্যে বয় আয়, মধ্যে বললে তোর ভালো লাগবো দেখিস।
তোমরা বইলে আমার মাথা ঘোরা
বনে বইলেই মাতলা মাতলা নাগে, খালার মাতলা মাতলা নাকতাছে অম্বুর বইলে।
ওই না আমি পারি না।
এটা হলো আমাকে গ্রামের প্রাণ কেন্দ্র।
রান্না বাড়া কঠিন ব্যাপার। খোলা পানি এদিকে
গোলা পানি এলেই তো পানি হবো না মা,
পানি বাড়তাছে।
জায়গা ভেঙ্গাইতেছে তাই।
হ্যাঁ দেখ না, খেরাতে কি বুঝছেন বেড়াতাছে।
ও একটা গরু খের বেঁচেই তাহলে বেত খেতে কি
হ্যাঁ বাবা।
তো এটা হলো আমাদের গ্রামের পূর্ব পাড়া গেল গা, আর আমাদের বাড়ি হইতেছে গা উত্তর পাড়া।
নতুন এমনি
দুইবার আইসে গেছে, তাহলে আর 100 টাকা বেশি দিত।
ওই দেখা করো।
কত গাছ কাটছে রে, বরকি খেয়ে আসছে রে পাতাটি।
আছে সুন্দর।
কারা?
গাড়িটা পরিষ্কার করে রাখবো, খাইবো আর থাকবো। না একবার ঘুরে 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 বেরিয়েছি কোন দিকে জানি। কলা গাছ ফুলছে, একটা বেচা কিনা খাইবো আর তো।
আমাকে গ্রাম নাম একটু দেখাইতে দেখাইতে নিয়ে গেছে, দেখেন এটা হলো আমাকে গ্রাম।
আমি তো জানি যে অলরেডি মেসেজ দুই কোম্পানি তো হচ্ছে ভালো কোম্পানি।
আমি যাই না, আমি গেলে কিছু খানা জানি যে এদের সাথে আমরা এখানে। কেমন আছো?
হ্যাঁ,
আমার হলে আমি যেখানে আমার কষ্টটুকু বলতে পারবো, আমি ওই কোম্পানিতে কাজ করি, আর বেতন বেশি দিলে আমি ওই কোম্পানিতে কাম।
পড়ছি না মাঠে দাও। আমরা বেত্তা ছিলাম না, নেহারান্দা থুইছে কুমড়া দেয় পাঙ্কাশ মাছ আর ইলিশ মাছ দিয়ে কচু, এমনই তেল মশলা দিয়ে রাঁধছে গো। কারেন্ট গেছে গা, দুপুরে খাওয়া দাওয়া করলাম, আবারও বাজারে গেছিলাম খুব তালিবালি। পরে এখন আবার কইলাম যে ব্যয়ের নিকে একটু হাসের মাংস রান্ধি আর চালের হাসের মাংস তো আঙ্গু ব্যয় করতেছে হাসের মাংস, হাসের মাংস আর হইতেছে গে চালের আটার রুটি। কারেন্ট গেছে গা, আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবো নি। এই যে পানি গরম দিছি, চালের আটার ওই যে খুলুনতে লবণ দিয়ে দিলাম পানির মধ্যে,
সুন্দর
এখন দিয়ে দিলাম চালের গুঁড়া। ছিটছে কেমবি ওই যে হাসের মাংস, এটা আমাকে বাড়ির হাঁস।
আমার বিয়ে হলো কুকুর দাম আমার
এই যে আমার আটা খোলা হয়ে গেছে গা। হাসের মাংস রান্নার নিগে কড়াই দিয়ে দিলাম তেল, এক হাতে ভিডিও করতেছি। তেলের ফেলে দিয়ে দিলাম গরম মশলা, পেঁয়াজ রসুন। পেঁয়াজ রসুনটা ভালোভাবে ভেজে নিই। একজনে হয়ে রয়েছে, এই যে একজনে রুটি পিঠা বানাইতেছে, নানি খারে রয়েছে, বাবু দুষ্টামি করতে, খালা রুটি বানাইতেছে, আর আমি হইতেছে ওই যে বললাম আমি তাহলে হাঁসের মাংসটা রান্ধি, এক হাতে ভিডিও করতেছি।
পরে কে
পেঁয়াজ কাঁচামরিচের উপরে দিয়ে দিমু আদা জিরা বাটা,
পরে কে পরে দিলি কে?
কি পরে দিলে লবণ।
দিব না,
হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া সবকিছু দিয়ে
এমনি করে পাক করে আমার জীবনের প্রথম করে কাঁচামরিচ নাই কিছু তাই না?
কাঁচামরিচ দে, দেখ তরকারির মধ্যে।
কাঁচামরিচ একবার কষাই দিলে ভালো হয়। পাক করা পারে না প্রথম শিখে নি।
খালি ভুল ধরতাছে রান্দায় আঙ্গো ভাই অম্বুর রুমে থেকে।
কাঁচামরিচ কম রে,
এই এমনি করে পাক করে নাকি?
তো কাঁচামরিচ।
ওই দরজা কি করেন? ওই দরজা শিকল দেখেন।
মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নিছি, হন দিয়ে দিলাম হাসের মাংস। এই যে খালা রুটি বানাইতেছে, চালের আটার রুটি।
নিতে নিতে রে হাঁস ফুটকি বানিয়ে লাই।